আজকে অনেক দিন ধরে আমার মেয়ে বিরিয়ানি খাইতে চাইতেছে, তো রান্না কর্ম কর্ম করে করা হয় না। তো ভাবলাম আজকে ভাত রান্না করবো না, সাথে তরকারি কোনো কিছুই রান্না করবো না, আজকে শুধু বিরিয়ানি রান্না করবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমি মশলাটারে কষায় নিলাম। আজকে মশলাটারে কষায় তারপরে মাংসটা রান্না করবো। তো মশলাটারে ভালো মতো কষায় তারপরে আমি মাংসটা দিয়ে দিলাম। তো আমি পানি দেবো না, সামান্য একটু অনেক পানি দেবো, শুধু মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আর আমি পুরোপুরি মাংসটা সিদ্ধ করবো না, কারণ এই যে বিরিয়ানিটা যখন রান্না করবো তার সাথে তো আবার সিদ্ধ হইব, তার জন্য একবারে সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করবো। আর ভালো মতো মাংসটারে কষায় নেবো, কারণ কষানির মধ্যেই কিন্তু এই যে বিরিয়ানিটা খাইতে অনেক ভালো হইব। আমি কিন্তু মাংসটারে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে নিয়ে তারপরে শেষে কষায় নিলাম। তো আমি অনেকক্ষণ পর্যন্ত কষায় নিছি, কারণ মাংসটারে যত কষানো হইব বিরিয়ানিটা কিন্তু খাইতে ততই ভালো হইব। আর আমি সাথে হলুদ দেই না, তার জন্য বিরিয়ানিটা সাদা সাদা লাগতেছে। আর আমি বিরিয়ানিটা কিন্তু বসাই দিছি। আর আজকে এই যে বিরিয়ানিটা রান্না করতেছি, আমি কিন্তু ভাতের চাউল দিয়ে রান্না করতেছি, পোলাওর চাউল দিয়ে রান্না করতেছি না। তবে একদমই কিন্তু বোঝা যাইতেছে না যে আমি ভাতের চাউল দিয়ে রান্না করতেছি। তবে সবসময় কিন্তু আমাদের ঘরে পোলাওর চাউলটা থাকে না, তখন কিন্তু আমাদের মানে এভাবে বিরিয়ানি খাইতে ইচ্ছা করে। তো তখন কি করা যায়, তখন এভাবে যদি ভাতের চাউল দিয়ে রান্না করা হয় তাহলে খাইতে কিন্তু ভালোই হয়। ভাতের চাউল দিয়ে রান্না করলেও কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু খাওয়ার পরে তারপরে ভিডিওটা ছাড়লাম, তো অনেক মজা হয়েছে খাইতে। তবে আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর আমার মেয়ে আজকে অনেক দিন ধরেই বলতেছে বিরিয়ানি খাওয়ার জন্য, তার জন্য আজকে বিরিয়ানিটা রান্না করে নিলাম। আর আমি একটু বেশি করে রান্না করছি, কারণ আমি রাতের বেলা আর কিছু রান্না করবো না, তার জন্য একটু বেশি করে রান্না করে নিলাম। আর আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করার পরে পরে এসে দেখি মানে এখনও পানিটা শুকায় নাই। তো আরও পনেরো মিনিট পর্যন্ত আমি বসায় রাখছিলাম। তো এখন যে পানিটা টাইনা নিচ্ছে, আর এখন বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়ে গেছে। আর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিছি। আর এখন আমার মেয়ের জন্য নিয়ে নিতেছি, কারণ আমার মেয়ে অনেকক্ষণ পর্যন্ত বলতেছে বিরিয়ানি হয়েছে কিনা, মানে খাওয়ার জন্য এত পাগল হয়ে রইছে। আর খাওয়ার পরে কিন্তু বলতেছে যে অনেক ভালো হয়েছে খাইতে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার।